1,60,926 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল। লেখনের মাধ্যমে আমাদের উদ্বুদ্ধ করেছিলেন, সচেতন করেছিলেন, যার কারণে আমরাও ইতিবাচক কাজ করেছি, শিক্ষক শিক্ষার্থী অভিভাবকদের সাথে কাজ করেছি, যার কারণে এবার আমাদের ফলাফল খুবই অসাধারণ, 92.33। আমরা এটা জোরে করতালি দিই। আর এ প্লাস পেয়েছে 20,761, গত বছর পেয়েছিল তার থেকে এবার বেশি। গত বছর পেয়েছিল 20,617, এবার 20,761 পাস করেছে। এবার আমাদের 100% পাস করেছে, গতবার ছিল 193টি, এবার দেখুন এবার 422টি শিক্ষা প্রতিষ্ঠান আমাদের প্রায় 100% পাস করেছে। এবারও ছেলে শিক্ষার্থী থেকে মেয়ে শিক্ষার্থীরা এবার আমাদের জিপিও 5ও বেশি পেয়েছে, ফলাফলের দিক দিয়েও বেশি পাস করেছে। যেমন জিপিএ 5-এর দিক থেকেও আমাদের ছেলে শিক্ষার্থী থেকে মেয়ে শিক্ষার্থী বেশি। যেমন সায়েন্সে ছেলে শিক্ষার্থী 8,628 জন, কিন্তু মেয়ে শিক্ষার্থী 8,848 জন। 2022 সালে আমরা সেরা হয়েছিলাম, আবার 2024 সালে আমরা সেরা হলাম।